আমি মালয়েশিয়া থেকে ডাব্লু ডাব্লু খেলে এসে দিচ্ছি, আর তুই আমার ভাই তোর মারিস।
এই, তুই কার গায়ে হাত দিস? তুই আমার চিনিস? রে, তুই আমার নাই চিনবার পারিস।
না আগে এই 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 যে সেই এই ডাবু ডাবু খেলা পেলে আর আমার গ্রামের মালয়েশিয়া।
আমি গ্রামে আবার না কোনো এই, তুই কার গায়ে হাত দিস? তুই আমার চিনিস? রে, তুই আমার নাই চিনবার পারিস। আমার বড় ভাই তো চিনিস। আমার বড় ভাই মালয়েশিয়া থাকতো, টুর্নামেন্ট খেলে আছে, ডাবলু ডাবলু টুর্নামেন্ট। তুই কার গায়ে হাত দিস রে?
এই তো ধাক্কা দিল কিটা? তুই তো উল্টো আলি।
আবার কই ধাক্কা দিল কিটা? তোর চোখ নাই? আমি এই!
ও কি পাগল হয়ে গেছে নাই?
ভূতা ধরে মাইর ফেলা তো।
তুই কি কর? কার মারিস? শালা শালারা, তোরা আমার মারলি। দাদা হেনেই খাইস, কোন হানে চাস নে। আমার বড় ভাই ঢাই নিয়ে আসতেছি।
যা তুই যা।
মালয়েশিয়াতে টুর্নামেন্ট খেলে আছে ডাব্লু ডাব্লু, তুই খাইস খাইস কোন হানে। দাদা আমার মারার জেলা ভাই করবো, আমার বড় ভাইয়ের কাছে ফোন দিন। হ্যালো, হ্যাঁ ভাই, তুমি কোনে রে? হ্যাঁ ও শালা, তুমি কোনে? তোমার ঠিক করে কোয়া যাচ্ছে না, তোমার ভাই ছাপা তুই দিয়ে দিচ্ছে। তুমি কোনে লাগছে ঠিক কথা কও, আমি এখনই আইছি, কি হয়েছে করতে দাঁড়াও। আচ্ছা আমি আসতেছি, তুমি কোনেই থাকো। শালারে আজকে তুই দিয়ে দেবো, কত বড় সাহস আমার গায়ে হাত দেয়। আজকে তো ওরে দেখেই নেবো আমি। কার গায়ে হাত দিছে চেনে না তো আমার। আমার ভাই মালয়েশিয়াতে আমি খেলছে। ও
কি আছে?
কি হবে লাগেছে মারামারি।
কি দাম আছে তোর ধরে?
কিটা মারছে ওই পাড়ার আকাশ আর মফিস দুই শালার হলে দেখেছি আমি আস্তে আস্তে আসতেছি, এম্মা যা ধাক্কা মারছে।
আক্কাস আর মফিজের কাছে আমার নাম কইস নাই, আমার নামই তো যথেষ্ট। আমার দয়া লাগে।
সত্যি কথা কব, সত্যি কথা কব তো আমি।
সে সত্যি কথা কবি নাকি? আমাকে সব সত্যি কথা কবি, এক চুল মিছে কথা কবি না।
তোমার নাম কইছি বলে মায়ের আমি বেশি খাইছি, না হলে মানে আমি কটা কমই খাতাম।
চল, যে কত বড় সাহস, সদ্যরি মারে।
চলো তুমি শালারে একটু কুটিয়ে দিয়ে আসো আমি।
আহ
শালারা মনে হয় ভয়তে পোলা আছে, চল চল লাই চল, এখন টাইম নষ্ট করা চল।
এই দেবো ও শালা পলাও না হে তোমরা, ভয় পাইছো না? হ্যাঁ
কোনে পালালাম?
এই দুই শালা আমার মারেছে, এই দুই শালা।
আমার কি চিনিস না তোরা? এই আমার কি চিনিস না? আমার ছোট ভাই ধরে মারছিস, তোর সাহস কত বড়? এই
তুই কোন শালা রে, তোর তো আনবো।
কি করি কি করি কি করি কি করি? আমার বড় ভাই, এই যে আমার সে বড় ভাই মালয়েশিয়া একটা টুর্নামেন্ট খেলে আছে, ফিক্সো ফিক্সো।
তুই জানিস না আমি মালয়েশিয়া থেকে ডাব্লু ডাব্লু খেলে এসে দিচ্ছি, আর তুই আমার ভাই তোর মারিস।
হ্যাঁ, এটা তোমার নাম আছে, তাহলে এটারও বাসি চললে আহ।
চল মারি।
No, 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 no.
মেয়েটা লাগে যে পিস কি রে, শুনে কি কারা এটা চিনা দিন লাগে, এটা তো চিনা দিন লাগে।
কিরে ওরা শুনে গে? এদিন
এই এই লাগে। এই যে সেই এই ডাব্লু ডাব্লু খেলা প্লেয়ার আমার গ্রামের মালয়েশিয়াতে টুর্নামেন্ট যে আছে তো সেই খেলা।
আরে
ওরা কি বলে ধর, এই ওরা ধর,
ধর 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 ধর,
ওরে ধর,
উঠো,
ওরে ধর,
এই ধর,
ও ধর, মারা দিয়ে দে।
তোর কি হয়েছে? এই পানি নিয়ে আসো।
কি আছে মানে? আমরা অনেক এই তুই অনেক এই
এই এই এটা কি আছে?
এই এই কি আছে?
এই দাঁত লেগে আছে।
কথা কইছিস এই
এই মনে এই তোর কি আছে? তোর কি আছে? এসব কইছিলি কে?
এই তো এমনি আমরা হচ্ছে যে একটু বসে দম টম দিয়েছিলাম, খুব ঘুমাইছি।
না হ্যাঁ ঘুমাইছিলাম।
দাদা জানে না, হবো না।
না না, ও তার মাছ সমান আমার থাকবে না নে। চল।
তাহলে চল আমরা দিস তোমার ওখানে।
মালটাল খেয়ে আমরা পুড়িয়ে দিল।
তার নাম
এখন কি কপি, এখন ওইসব কথা কষ্ট। যাক, যাওয়া হয়েছে ভালোই হয়েছে। আমরা তো একটা টাকা দেওয়া লাগছে।